নতুন ফর্মুলায় গ্রোথডন পাউডার। প্রিয় ভাইয়েরা, অবশ্যই আমার সালাম নেবেন। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দর্শক, আমরা প্রতিনিয়তই মোবাইলের মাধ্যমে মানুষকে পরামর্শ এবং মেডিসিন দিয়ে থাকি। তো গ্রোথডন যে পাউডারটা আছে, এটা অনেকেই আমাদের কাছে থেকে সংগ্রহ করেছেন, ব্যবহার করেছেন এবং এর ভালো রেজাল্টও পেয়েছেন। তো এখন যারা প্রস্তুতি নিতে চাচ্ছেন, তো যারা গরু মোটা তাজা করে বিক্রি করে ফেলবেন, তো সেই ক্ষেত্রে এখন এই গ্রোথডন যে নতুন ফর্মুলার যে পাউডারটা এসেছে, এই পাউডারটা আপনি কিভাবে ব্যবহার করবেন, কতটুকু পরিমাণ ব্যবহার করবেন, বিস্তারিত বিষয়ে আজকে আমি আপনাদের সাথে আলাপ করব। তবে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর দর্শক, অনেকেই আপনারা কে কে কী কী ফ্যাট ব্যবহার করতেছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। দর্শক, আমরা অনেকেই আমাদের কাছে থেকে কিন্তু এই ডাকসন কোম্পানির যেই গ্রোথডন যে পাউডারটা আছে, এই পাউডারটা সংগ্রহ করেছেন, যেখানে 6টি মিনারেল, 10টি ভিটামিন এবং 16টি অ্যামিনো অ্যাসিড এক্সট্রা আছে, যেটা আপনার গরুর বদহজম, পেট ফাঁপা কিংবা অরুচি এগুলা কোনো কিছুই থাকবে না আপনার এই গ্রোথডন ভেট যে পাউডারটা আছে এটা যদি আপনি ব্যবহার করেন। আর মাংস বৃদ্ধির কথা সেটা তো অতুলনীয়, কারণ আমরা অনেকে এটা ব্যবহার করেছি, এটা রেজাল্ট সম্পর্কে অবগত আছি। তো অনেকে আবার ফের বলতেছে যে ভাই গ্রোথডন যে পাউডারটা আপনার কাছে থেকে যে দাম নিচ্ছি তার চেয়ে কম দাম পাওয়া যাচ্ছে। তো ওই সকল ভাইদেরকে বলবো অবশ্যই একটা বিষয় লক্ষ্য করবেন, এখন বর্তমান নকলের গায়ে লেখা থাকে নকল হইতে সাবধান। তাই আপনাকে মেডিসিন কেনার আগে অরিজিনালটা দেখতে হবে। আর যারা ব্রয়লার মুরগির খাদ্য ব্যবহার করতেছি তাদেরকে বলবো যে ব্রয়লার ফিড কিন্তু গরুর জন্য প্রযোজ্য না, এটা গরুর বিভিন্ন সমস্যা হয়। এমনকি গরুর রুমেন পিএইচ যখন 6-এর নিচে নেমে যায় এই ব্রয়লার ফিড খাওয়ানোর পরে, তখন কিন্তু গরুর পেট ফাঁপা, বদহজম, ক্ষুধামন্দা, অরুচি এবং সর্বশেষ হিট স্ট্রোক করে মারাও যায়। তাই আমরা ব্রয়লার মুরগির খাদ্য হইতে অবশ্যই বিরত থাকব। ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড দিয়ে গরু স্বাস্থ্যসম্মতভাবে মোটা তাজা করব। আর দর্শক, তো যাই হোক, নকলের গায়ে লেখা থাকে নকল হইতে সাবধান। এই গ্রোথডন ভেট যে পাউডারটা অরিজিনাল হচ্ছে ডাকসন কোম্পানি, এটা ইন্ডিয়া থেকে আমদানি করে থাকে। তো এটা শুধুমাত্র সারা দেশে আমরাই খুচরা এবং পাইকারিতে বিক্রয় করে থাকি। অন্যথায় আপনি যদি অন্য কোথাও থেকে মেডিসিন নেন সেক্ষেত্রে আমরা কোনো দায়ী না। অবশ্য আমাদের কাছে থেকে যদি মেডিসিন নেন আমরা 100% গ্যারান্টি সহকারে আপনাকে ব্যবহারের নিয়ম কানুন বলে দেব এবং মাংস 100% বৃদ্ধি হবে, বিফলে মূল্য ফেরত। প্রত্যেকটা মেডিসিন আমি নিজে ব্যবহার করি, যখন রেজাল্ট ভালো আসে তখন আমি ভিডিও পরিবেশন করে থাকি। অনেকেই বললেন যে ভাই শুধু এক কোম্পানির মেডিসিনই আপনি বিক্রি করেন বা ব্যবহার করেন, না, আমি বিভিন্ন কোম্পানির বিভিন্ন মেডিসিন বিক্রিও করি এবং ব্যবহারই করি। তবে যেইটা ভালো রেজাল্ট পাই সেটার ভিডিও পরিবেশন করি। কেননা আমরা জানি যে সারা দেশে প্রত্যেকটা জেলাতেই ভেজিটেবল ফ্যাট লিকুইড ওইভাবে পাওয়া যায় না। তো তাদের উদ্দেশ্যে ভিডিওগুলো পরিবেশন করা এবং পরামর্শ অনুযায়ী মেডিসিন দেওয়া। তো অনেকেই কিন্তু এসিআই ফ্যাট ব্যবহার করেন বা বার্গা ফ্যাট ব্যবহার করেন। তো রুমেন বাইপাস ফ্যাট যেই দানাদার খাবারের সাথে ব্যবহার করবেন আর পাউডার ফ্যাটটা যে দানাদার খাবারের সাথে ব্যবহার করবেন। দানাদার খাবারের বিষয়টা হচ্ছে, দানাদার খাবার কিন্তু সবসময় একঘেয়েমি গরুকে দেওয়া যাবে না। এক এক সময় এক একটা দানাদার খাবার গরুকে দেবেন, তাতে বিভিন্ন দিকে আপনি লাভবান হবেন। আর 1 থেকে 1.5 মাসের মধ্যেই আপনার গরু যদি স্বাস্থ্যসম্মতভাবে মোটাতাজা করতে চান, তাহলে গ্রোথডন যে পাউডারগুলো আপনাদের দেখালাম ইন্ডিয়ান, ওই গ্রোথডন পাউডারের সাথে এই গ্রোথডন লিকুইড যদি ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনি 1 থেকে 1.5 মাসের মধ্যেই আপনার গরু কিন্তু পরিপূর্ণভাবে মাংস বৃদ্ধি করতে পারবেন। আর দর্শক, গ্রোথ প্রমোটার সিরাপ কিন্তু ব্যবহার করা বাধ্যতামূলক না, আপনি চাইলে দ্রুত রেজাল্টের জন্য ব্যবহার করতে পারেন, তাতে কোনো ক্ষতি নেই। আর যদি আপনি শুধু পাউডার ব্যবহার করেন সেক্ষেত্রেও কোনো ক্ষতি নেই, যদি গ্রোথ প্রমোটার সিরাপ ব্যবহার করেন সেক্ষেত্রেও কোনো ক্ষতি নেই। তবে যেহেতু আপনি গরু মোটা তাজা করে বিক্রি করবেন, সেক্ষেত্রে কিন্তু দুইটা একসাথে ব্যবহার করলে আপনি অল্প খরচেই আপনার গরু পরিপূর্ণভাবে মোটা তাজা করতে পারবেন। তাই ঘরে বসে থেকেই যদি কেহ আমাদের কাছে থেকে কোনো পরামর্শ কিংবা মেডিসিন নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আপনার গরুর সুস্বাস্থ্য এবং চেহারা সুন্দরের অধিকারী করে দেওয়ার দায়িত্ব আমাদের, কেননা আমরাই সর্বপ্রথম অনলাইনের মাধ্যমে পরামর্শ সহকারে সবাইকে মেডিসিন দিয়ে থাকি। তো আপনি কেন বাদ যাবেন যদি আপনার ঘরে দুই একটা গরু থাকে? আর যদি সেই গরুকে স্বাস্থ্যসম্মতভাবে মোটা তাজা করতে চান, তাহলে এক্ষুনি স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। উজ্জ্বল অ্যাগ্রোই সেরা, উজ্জ্বল অ্যাগ্রোই প্রথম, উজ্জ্বল অ্যাগ্রোই বেস্ট।